প্রশাসনের কাছ থেকে ব্রয়লার মুরগির ফার্ম বন্ধ করার নির্দেশকে কেন্দ্র করে ফার্মের শ্রমিকরা রবিবার বিকেলে পাঁচটা তিরিশ মিনিটে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে প্রশাসনিক নির্দেশকে কার্যকর করতে সময় দেওয়ার আর্জি জানিয়েছেন। জানা গেছে, পদ্মনগর বাগমারা এলাকায় সুখেন দেবনাথ নামে এক ব্যক্তি ডিম উৎপাদনের জন্য উনিশ হাজার মুরগি নিয়ে ব্রয়লার মুরগির ফার্ম গড়ে তুলেছেন। এই ফার্মটি স্থাপনের কয়েক মাস পর থেকে ফার্মের পার্শ্ববর্তী বেশ কয়েকটি এলাকার একাংশ ব্যক্তিরা পোলট্রির ফার্মটি বন্ধ করতে বিভিন্নভাবে পরিকল্পনা শুরু করে। একসময় কয়েকটি এলাকার বেশ কয়েকজন নেতৃত্ব এলাকার সবাই বিশ্রামগঞ্জ সোনামুড়া সড়ক অবরোধ করে ব্রয়লার মুরগির ফার্মটি বন্ধ করে দিতে। স্থানীয় এলাকাবাসীদের দাবি ছিল, এই ফার্মের দুর্গন্ধ এবং ফার্মের মুরগির মল থেকে উৎপাদন হওয়া মাছি এলাকায় ছড়িয়ে পড়ে, যার দরুন এলাকাবাসীদের তরফ থেকে জোরালো দাবি ছিল ফার্মটি অতি সত্বর বন্ধ করে দিতে। পরে মহকুমা শাসক গত কয়েকদিন আগে সরকারিভাবে একটি নির্দেশিকার মাধ্যমে ফার্মের মালিককে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে অতি সত্বর ফার্মটি বন্ধ করে দেওয়ার জন্য। মহকুমা শাসকের এই নির্দেশিকা পাওয়ার পর ফার্মে কর্মরত শ্রমিকরা রবিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বলেছেন, তারা এই ফার্মে প্রতিদিন কাজ করে যা টাকা উপার্জন করে তা দিয়ে তারা তাদের সংসার প্রতিপালন করছেন। তাই হঠাৎ করে যদি ফার্মটি বন্ধ হয়ে যায় তাহলে তারা তাদের রোজগার আর কোনো পথ খোলা থাকবে না। তাই তারা প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, হঠাৎ করে এইভাবে ফার্মটি বন্ধ করে না দিয়ে কিছু সময় দেওয়ার জন্য। তারা এদিন আরও জানিয়েছেন, ফার্মের আশপাশে রয়েছে শুধু রাবার গাছ, মানুষের বাড়িঘর ফার্ম থেকে অনেকটাই দূর, আর ব্রয়লার ফার্ম থেকে মানুষের বাড়িঘর যতটুক দূর ততটুক দূরে ফার্মের গন্ধ গিয়ে পৌঁছানো সম্ভব না। তাছাড়া তারা এদিন আরও জানিয়েছেন, এখন ফার্মের মুরগির মল প্রতিদিন পরিষ্কার করে সরিয়ে নেওয়া হয়েছে, যার ফলে মুরগির মলে মাছি উৎপাদনের কোনো সুযোগ নেই।
দাদা, আপনি কি মানে এখানে লেবার?
হ্যাঁ।
এই ফার্মটা এখানে আজকে মানে কতদিন যাবত আছে, কয় মাস হইব?
আমরা এনে কাজ করছে এক বছর হইতেছে।
আচ্ছা আচ্ছা, কতজন আছেন আপনার এখানে লেবার?
আমরা এনে লেবার অনেক আছে, তখন ডিম তুলি আছে আর বাকি লেবার আছে আজ আসি না।
আচ্ছা, আপনারা কি এই এলাকার মানুষ হই?
এই এলাকার মানুষ।
আচ্ছা, এখানে আমরা যে একটা শুনলাম মানে আহ, সোনামুড়ি এসডিএম অফিস থেকে একটা নোটিশ দিছে ফার্মটা বন্ধ করার লেগা।
হুম।
অ্যাকচুয়ালি কি এর লেগা এটা মা- মানে বন্ধ করার লেগা কইছে জানেন?
আমরা পাড়ার মধ্যে মাসি যায়, গন্ড যায়, এভাবে তারা নোটিশটা দিছে আর কি এসডিএম অফিসে।
অ্যাকচুয়ালি মানে যে কমপ্লেনটা করছে, মানে কমপ্লেনটা কতটুকু সত্য, মানে আসলে কি পাড়াতে কি গন্ধ মাছি টাছি যা?
এখানে তো মাসি টাসি ওষুধ ডেলি দিয়ে যায়, এনতে মাসি তো এখানে মাসি নাই এখন।
আচ্ছা আচ্ছা।
এবার পরিষ্কার এখন, এখন তো মাসি ঘরও নাই, আমার ঘরও মাসি নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি মনে হয় এটা মানে এলাকার কিছু লোক চক্রান্ত করে এরকম করতেছে নাকি?
মনে হয় এরকম হইব।
আচ্ছা, আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন এন কাজ করা লাগবো। এখন হঠাৎ কাম বন্ধ করে দিলে তো কইতে কাম পাইব? বাড়ি ঘর তো সংসার আছে, সংসার চালানো লাগবো।
এখানে মুরগি কতটা আছে?
মুরগি আছে না এন পনেরো হাজার মতন হইব।
আচ্ছা, মালিক কি কইছে? মানে এই- মানে এটা কি বন্ধ করে দিব এরকম কিছু কইছে?
মালিক তো এখন হঠাৎ কেমনি বন্ধ করবো? এই মুরগটা কই ফালাইব?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আপনার
তারা সময় দিও লাগবো এলত।
হুম হুম।
শেষ হইলে আর গড় তুলতো না।
হুম হুম।
এরকম করছে আর কি।
আপনার নাম?
অভিনন্দন দেববর্মা।